শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী। পিঞ্জরের সুখি পাখি। জয় জয় শ্যামাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তরাও সন্তানি মাগো দিয়ে পদতরি। আসিলে দক্ষিণেশ্বরে শ্রীমা নহবতে, বসবাস করিতেন অকুণ্ঠিত চিতে। কভু একা একা, কভু সঙ্গে লক্ষ্মীমণি, কখনো থাকেন সঙ্গে অপর রমণী। নহবতের ঘরখানি ক্ষুদ্র পরিসর, ঘর নয় বলা ভালো পাখির পিঞ্জর। খাঁচা বলে প্রভু করেন পরিহাস, সুখ সারি শ্রীমা লক্ষ্মী পাখির নিবাস। কালীর প্রসাদ এলে ঠাকুরের ঘরে, রামলালে ডাকি কহিতেন রঙ্গ করে। ওরে দেখ সুখ সারি রয়েছে খাঁচায়, ফলমূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। এই ঘরে হাঁড়ি কুড়ি বাসন কোসন, আরও কত কিছু যাহা নিত্য প্রয়োজন। হাঁড়িতে জিওল মাছ, শিকেতে খাবার, এক ঘরে রান্না বান্না আহার বিহার। ঘরেরও দরজাখানি নিচু হওয়ায়, প্রথম প্রথম মার ঠেকিত মাথায়। পরে অভ্যাসের ফলে ঢোকার সময়ে মাথাটি আপনা থেকে যেত নত হয়ে। লাটুরাম ছোট ছেলে বড় কাজের, বাজারেরও ভার ছিল বুড়ো গোপালের। প্রভুর সন্ন্যাসী ভক্ত এরা দুইজন, মায়েরও সেবায় নিবেদিত কায় মন। কলিকাতা হতে যারা আসে ভক্ত মেয়ে, শ্রীমার দুর্গতি তারা দেখে চেয়ে চেয়ে। বলে, আহা কি ঘরে সতী লক্ষ্মী থাকে, এর চেয়ে বনবাস বলে আর কাকে। ভোরে 4টার আগে শৌচ স্নান সেরে এসে ঢুকিতেন সেই খাঁচার ভিতরে। ধ্যান জপ পূজা সেরে কাজে লাগিতেন, সিঁড়ির তলায় বসে রান্না করিতেন। দেহটা থাকিত মার নহবতে পড়ি, মন ঠাকুরের সঙ্গে করে ঘোরাঘুরি।
দুবেলা খাবার নিয়ে আসি তার ঘরে, কাছে থেকে খাওয়াতেন অতি যত্ন করে। যখনই সুযোগ হতো তারি দেব দেহে, মাখায়ে দিতেন তেল জননীর স্নেহে। ঠাকুরও যেতেন স্নানে সেই অবসরে, শ্রীমা সাজিতেন পান বসি তার ঘরে। স্নানান্তে আসিলে ফিরে আসন পাতিয়া, খাবারও দিতেন আনি থালায় ভরিয়া। সারাক্ষণ পাশে বসে নানা কথা কয়ে, ভুলাতেন যেন এই খাবার সময়ে। ভাব সমাধিতে প্রভু ডুবিয়া না যান, চেষ্টা করিতেন যাতে ভালো করে খান। বস্তুত দক্ষিণেশ্বরে সারদা থাকিলে, ঠাকুর হতেন রুষ্ট অন্ন খেতে দিলে। প্রতি মাসে 3 দিন মাসিকেরও কালে, মা সারদা যেতেন না রন্ধনের শালে। কালীর মন্দির থেকে প্রসাদ আসিত, তাহা খেয়ে ঠাকুরেরও পীড়া দেখা দিত। ঠাকুর শ্রীমায় ডেকে একদিন তাই শুধালেন, এ কদিন কেন রাঁধো নাই? আমার খাবার তুমি কেন রাঁধিলে না? সারদা বলেন খুলে প্রকৃত ঘটনা। অশুচির 3 দিন মেয়েরা কখন পারে না কাউকে দিতে করিয়া রন্ধন। ঠাকুর ওঠেন রুশি, কে বলে পারে না, আমাকে রাধিয়া দিও দোষ ঘটিবে না। বলো তো তোমার মধ্যে অশুচি কোনটা? হাড় মাংস রক্ত মজ্জা অথবা চামড়া। শুচি অশুচির বোধ মনের ভিতরে, অশুচি বলিয়া কিছু নাই তো বাহিরে। সেই হতে প্রতিদিন শ্রীমা রাঁধিতেন, ঠাকুর পরমানন্দে তাহা খাইতেন। প্রভুর আহার শেষে নানা কাজ সেরে, শ্রীমা বসিতেন খেতে 1:30টার পরে।
শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী থেকে পিঞ্জরের সুখি পাখি অর্ধেকটা আমরা শুনলাম, আর বাকি অর্ধেকটা পরের ভিডিওতে শুনবো। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।